গুড মর্নিং, কেমন আছো সবাই? আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি খুব একটা ভালো নেই। 4 দিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, জ্বর। কালকে সারাদিন জ্বর আসেনি, সেজন্য তো ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, আর যাইনি। মানে ডাক্তারের কাছে যেতেও এত কষ্ট, মনে হচ্ছে না যে যাই। রাত থেকে আবার জ্বর এসছে, তো আজকে যাব, সাহস পাচ্ছি না কী করে ডাক্তারের কাছে যাব। প্রথমেই তোমার জ্বর আসলো, ওর ঠিক যেদিন জ্বর সারলো, দুপুরবেলা জ্বর সারলো, রাত্রেবেলা থেকে আমার জ্বর শুরু। আর জ্বর বছরে আমার একবার হয়, দুদিনের বেশি থাকে না, অ্যান্টিবায়োটিক টেটি কিছু খেতে হয় না, দুদিন জ্বরের ওষুধ খেলে সেরে যায়। এই রকম জ্বর আমার জীবনে কখনো হয়নি, এত উইক করে দিয়েছে, উঠে বসতে পারছি না, হাঁটতে পারছি না। তার মধ্যে থেকে রান্না বান্না খাওয়া দাওয়া সবই চলছে। যখন জ্বরটা একটু কম থাকে উঠে একটু রান্না টান্নাগুলো তাড়াতাড়ি করে করে নিই। আর এ কদিন তো ডাল ডিম আলু খেয়ে বেঁচে আছি। আজকে একজন পরিচিত মাছআলা, ওই যে আমি যেখানে মাঝে মধ্যে মাছ আনতে যাই আমাদের বাড়ির পাশে, ওনাকে ফোন করে বললাম, উনি মাছ দিয়ে গেলেন। আমি বলছি ভালো করে পরিষ্কার করে কেটে কুটে দেবেন, আমাকে যেন আঁশ ছাড়াতে না হয়, শুধু ধুয়ে নিলেই হয়ে যায়। তো উনি বাড়ি এসে মাছ দিয়ে গেলেন। হ্যাঁ, কটার দিকে ডাক্তার আছে, 12:30টার দিকে যাব। এবার কাল থেকে আমার হাজব্যান্ডের জ্বর, মানে কাকে ছেড়ে কাকে কে দেখবে ভগবানই জানে। আর কোভিড হয়েছিল, কোভিডেও আমাকে কাত করতে পারেনি। কোভিডে না সর্দি না কাশি না জ্বর, এখানে টনসিলটা একটু ব্যথা হয়েছিল। আমি একদম মানে ভীষণ ফিট ছিলাম। আমার হাজব্যান্ড প্রচণ্ড অসুস্থ হয়েছিল, বাজার ঘাট ঘরের কাজকর্ম, রিতমার শরীর খারাপ ছিল, ওকে দেখা, দুজনকে মানে ঘরে দুজন অসুস্থ থাকলে তো বোঝো কী অবস্থা, সব কিছু করেছি। কিন্তু কোভিড আমাকে জব্দ করতে পারেনি, এবারে জ্বর আমাকে জব্দ করে ছেড়ে দিয়েছে। এরকম জ্বর আমার জীবনে কোনো দিন হয়নি। জ্বরের ওষুধ খেলে 5 ঘন্টার নিচে জ্বর নামছে না, ওষুধ খাওয়ার 5 ঘন্টা পর জ্বর নামছে। 1 ঘন্টা কি 1.5 ঘন্টা জ্বর ছাড়া থাকছি, তখন একটু ভালো লাগছে। আর ওই 5 ঘন্টা সারা গা হাত পা এত পরিমাণ যন্ত্রণা করছে বলার মতো না। কবে আবার সব স্বাভাবিক ছন্দে ফিরবে জানি না। এত উইক শরীর, সব কিছু আগের মতন হতে আমার তো মনে হয় 15-20 দিনের আগে আমি পারবো না সুস্থ হতে, এতটাই উইক হয়ে গেছি। আবার হতেও পারি, গায়ের জোরে আমি সব ঠেলে নিয়ে যাই। ঠিক আছে, টাটা। অনেক দিন না কোনো পোস্ট ফোস্ট করতে পারি না, তো ভাবলাম অন্তত ছোট্ট একটা মানে তোমাদের ইনফরমেশান দিই কেন আমি হঠাৎ মিসিং হয়ে গেলাম।